লালবাজারে গলির মোড়ে চান্দা মাছের খরিদ্দার, টেম্পু স্ট্যান্ডের দখল পেতে লাগবে দ্রুত গতি তার। লালবাজারে গলির মোড়ে চান্দা মাছের খরিদ্দার, টেম্পু স্ট্যান্ডের দখল পেতে লাগবে দ্রুত গতি তার, লাগবে দ্রুত গতি তার। পেলে ভারী চমৎকার, নির্বাচন না দিলে দ্রুত দেখে নিবে সে সরকার। টেম্পু স্ট্যান্ডের দখল পেতে লাগবে দ্রুত গতি তার। লা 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 চালাক চতুর ভঙ্গি মাখা পেটে তাদের ক্ষুধা খুব, নির্বাচন অবৈধ হলেও মেয়র পদটা দারুণ খুব। চালাক চতুর ভঙ্গি মাখা পেটে তাদের ক্ষুধা খুব, নির্বাচন অবৈধ হলেও মেয়র পদটা দারুণ খুব। বাড়ছে কেবল রাগ অভিমান, ক্ষমতা চাই থাকছে না মান, অনেক হলো ইন্তজার, এক্ষুনি গদি দরকার। লা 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 লা।
মারহাবা মারহাবা।